জাতীয়তাবাদী ছাত্রদলে যেন চলছে শুদ্ধি অভিযান। এবার বহিষ্কার হলেন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের ছয় নেতা। সব সাংগঠনিক পদ ও প্রাথমিক সদস্য পদ থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে তাদের। সোমবার রাতে এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গ করে ডাকসু ও হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সিদ্ধান্তের বিরুদ্ধে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল সংসদের এজিএস পদে ওই হল শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ওসিকুর রহমান জয় ও একই হল সংসদের সদস্য পদে হল শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য নাহিন নিয়াজ মাহি, মাস্টারদা সূর্যসেন হল সংসদের সাহিত্য সম্পাদক পদে ওই হল শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য সাব্বির আহমেদ সোহান, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ এর কার্যনির্বাহী সদস্য পদে হাজী মোহাম্মদ মহসিন হল শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য জেভিয়ার হাসান, ফজলুল হক মুসলিম হল সংসদের ভিপি পদে ওই হল শাখা ছাত্রদলের কর্মী সোহানুর রহমান সোহাগ এবং ডাকসুর কার্যনির্বাহী সদস্য পদে অমর একুশে হল শাখা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সিফাতুল ইসলাম নির্বাচন করায় তাদের সাংগঠনিক পদ ও প্রাথমিক সদস্য পদ থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হলো। বহিষ্কৃতদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের সব পর্যায়ের নেতাকর্মীদের কোনো রকম সাংগঠনিক সম্পর্ক না রাখার জন্য নির্দেশনাও দেওয়া হয় বিজ্ঞপ্তিতে।